আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, courstika-র নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। ডিসেম্বরে তোমাদের যাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, তোমাদের জন্য আমি প্রস্তুতিমূলক প্রশ্নগুলো শেয়ার করব। তো প্রথম আজকের ক্লাসে আমি আলোচনা করব তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বাংলা বিষয়ের একটি প্রশ্নপত্র নিয়ে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বাংলা বিষয়ের একটি প্রশ্নপত্র রয়েছে। এই প্রশ্নপত্রটির মাধ্যমে ইতোমধ্যে একটি স্কুলে পরীক্ষা নেওয়া হয়ে গিয়েছে। তো যেহেতু এই প্রশ্নপত্রটির মাধ্যমে পরীক্ষা নেওয়া ইতোমধ্যে হয়েই গিয়েছে, তো তোমরা এটি দেখলে ধারণা পাবে যে তোমাদের স্কুলের পরীক্ষা ঠিক কেমন হতে পারে। তোমরা এই প্রশ্নটি হুবহু মুখস্থ করবে না, তোমরা শুধুমাত্র এখান থেকে ধারণা নেবে যে বিভিন্ন স্কুলে ঠিক কীরকম প্রশ্ন হচ্ছে। তোমরা শুধু এটিই না, এর পাশাপাশি আরও যে সকল প্রশ্নগুলো রয়েছে সেগুলো তোমরা সংগ্রহ করে প্র্যাকটিস করবে। এতে করে তোমাদের বার্ষিক পরীক্ষার যে প্রস্তুতি সেটি আরও ভালো হবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে যে প্রশ্নপত্রটি রয়েছে এটি হচ্ছে Motijheel Model School and College. এই প্রতিষ্ঠানে এই প্রশ্নপত্রের মাধ্যমে পরীক্ষা নেওয়া হয়ে গিয়েছে। বার্ষিক পরীক্ষা 2025, পঞ্চম শ্রেণী, বিষয় বাংলা। তো আমরা বাংলা বিষয়ের একটি প্রশ্নপত্র দেখব যেখানে তোমাদের 100 মার্কের পরীক্ষা হবে এবং এর জন্য তোমাদেরকে সময় দেওয়া হবে 2 ঘন্টা 30 মিনিট। প্রথমে তোমাদের যে প্রশ্নটি আসবে সেটি হচ্ছে কবি ও কবিতার নাম সহ শিক্ষাগুরুর মর্যাদা কবিতাটির প্রথম 8 লাইন লিখো। তো তোমাদেরকে তোমাদের মূল বইয়ের যে কবিতাগুলো রয়েছে সেখান থেকে যে কোনো একটি কবিতা দেওয়া হবে, বলা হবে সেই কবিতা এবং কবির যে নাম সেই নাম সহ প্রথম 8 লাইন তোমাকে লিখতে বলা হবে, তুমি ঠিক সেভাবে লিখে দিবে। তো এর জন্য তুমি তোমার মূল বইয়ে যতগুলো কবিতা রয়েছে সবগুলো পড়বে, অথবা তোমার স্কুল থেকে যদি নির্দিষ্ট কোনো সিলেবাস দিয়ে দেওয়া হয় সেই সিলেবাসের মধ্যে যেই সকল অধ্যায়গুলো রয়েছে তুমি সেগুলো পড়ে তারপরে পরীক্ষা দিতে যাবে। দ্বিতীয় যে প্রশ্নটি সেখানে বলা হয়েছে উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ক, খ, গ, ঘ, ও এখানে মোট 5টি সেন্টেন্স দেওয়া রয়েছে। এই সেন্টেন্সগুলোর মাঝে আবার ফাঁকা জায়গা দেওয়া রয়েছে। এই ফাঁকা জায়গাগুলো বা শূন্যস্থানগুলো আমাদেরকে পূরণ করতে হবে উপরে যে ছক রয়েছে এই ছক থেকে শব্দ বেছে এনে। তো তোমরা এটি খুব সহজেই করতে পারবে, তোমরা এভাবে প্র্যাকটিস করবে। এখান থেকে তোমরা পাবে 5 মার্ক। তারপর 3 নম্বর বলা হয়েছে নিচের রচনামূলক প্রশ্নগুলোর উত্তর লিখো যে কোনো 3টি। তো এখানে দেখতে পাচ্ছ 5টি প্রশ্ন রয়েছে। প্রশ্নগুলো ক, খ, গ, ঘ, ও। তো কি কি প্রশ্ন রয়েছে প্রশ্নগুলো তোমরা এখান থেকে দেখে নাও। প্রতিটির জন্য তোমাকে 4 মার্ক করে দেওয়া হবে। আর যেহেতু তুমি এখান থেকে যে কোনো 3টি প্রশ্নের উত্তর লিখবে তুমি মোট 12 নম্বর পাবে। তো কি কি প্রশ্ন আসতে পারে রচনামূলক প্রশ্ন হিসেবে তার কিছু নমুনা তোমরা এখান থেকে দেখে নিতে পারো। আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। দেখো, ক নম্বরে বলা হয়েছে দুই তীরে দুজন মানুষের ভালো লাগার জিনিসগুলো কি কি। ক্ষয় জানতে চাওয়া হয়েছে কিভাবে কাঠুরিয়ার অবস্থার পরিবর্তন হলো। গ, কোন চারটি কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষভাবে মনে রাখতে বলেছেন? ঘয়ে বলা হয়েছে বাদশা কেন দৈত্যকে বন্দী করেছিলেন? আর উতে বলা হয়েছে কুমড়ো ও পাখির কথা থেকে আমরা যা শিখেছি তা চারটি বাক্যে লিখো। তো এই যে পাঁচটি প্রশ্ন দেখতে পাচ্ছ, এর মধ্য থেকে তুমি যে কোনো তিনটি প্রশ্ন লিখবে। মানে এখানে যে প্রশ্নগুলো আসছে এগুলোই যে আসবে তা না, এরকম তোমাকে পাঁচটি প্রশ্ন দেওয়া হবে, তার মধ্য থেকে তোমাকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর লিখতে হবে। তো তোমরা এভাবে প্রশ্নগুলো খুব ভালোভাবে চর্চা করে যাবে। এরপর 4 নম্বরে আমাদেরকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হবে। তো এই প্রশ্নগুলোর উত্তর তুমি এক লাইনে লিখবে, মানে খুবই সংক্ষেপে লেখার চেষ্টা করবে। এখানে মোট কয়টি প্রশ্ন থাকবে দেখো, 1 2 3 4 5 6, মোট 6টি প্রশ্ন রয়েছে। এই 6টি প্রশ্নের মধ্য থেকে তোমাকে যে কোনো 4টি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রতিটির জন্য তোমাকে 2 মার্ক করে দেওয়া হবে, 4টির জন্য তুমি মোট 8 নম্বর পাবে। তো সংক্ষিপ্ত প্রশ্ন অংশে ঠিক কী কী ধরনের প্রশ্ন আসতে পারে তার একটা নমুনা তোমরা এখান থেকে দেখে নাও। এখানে দেখো ক নম্বর জানতে চাওয়া হয়েছে জগদীশচন্দ্র বসু ছোটবেলায় কি কি নিয়ে ভাবতেন। ক্ষয় বলা হয়েছে একদিন সকালে বাদশাহ কি দেখতে পেলেন। গ, নোলক কি, কার নোলক হারিয়ে গেছে। ঘয় জানতে চাওয়া হয়েছে জেলের সংসার কিভাবে চলত। উ, কাঠুরিয়ার সততা দেখে জলপরি কি করল। চয়ে বলা হয়েছে মানুষের বিরুদ্ধে দোয়েল পাখি কি কি অভিযোগ করেছে। তো এই যে 6টি প্রশ্ন দেখতে পাচ্ছ, ঠিক এরকম 6টি প্রশ্ন তোমাদেরকে দেওয়া হবে। সুতরাং এরকম প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে চর্চা করে যাবে, যাতে করে খুব সহজে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর লিখতে পারো। তো শিক্ষার্থীরা, আমরা এই প্রশ্নপত্রের প্রথম যে পৃষ্ঠা, সে পৃষ্ঠার প্রশ্নগুলো দেখে নিলাম। এবার আমরা পরবর্তী পৃষ্ঠার প্রশ্নগুলো দেখে নেব। দেখো এখানে 5 নম্বর থেকে পরবর্তী প্রশ্নগুলো রয়েছে, যেখানে বলা হয়েছে দুই তীরে কবিতাটির মূল ভাব লিখো। তো আমাদের মূল বইয়ে কিন্তু দুই তীরে নামে একটা কবিতা ছিল, তো সেই কবিতার মূল ভাব আমাদেরকে লিখতে বলা হয়েছে। তো এর জন্য দেওয়া হবে 8 মার্ক। তো শিক্ষার্থীরা, এই মূল ভাব অংশে তোমরা কমন পাওয়ার জন্য তোমাদের মূল বইয়ে যতগুলো কবিতা রয়েছে সবগুলোর যে মূল ভাব সেগুলো কিন্তু তুমি মুখস্থ করে তারপরে যাবে। 6 বলা হয়েছে নিচের শব্দগুলোর অর্থ লিখো, যে কোনো 5টি। তো এখানে আমরা শব্দার্থ লিখব। দেখো বেশ কয়েকটি শব্দ রয়েছে, এগুলোর অর্থ কি সেগুলো আমাদেরকে লিখতে হবে। এখানে আমরা 5 মার্ক পাবো। আর সাথে বলা হয়েছে প্রদত্ত শব্দ দিয়ে বাক্য গঠন করো যে কোনো 5টি। তো এই কাজটিও কিন্তু সহজ, শুধুমাত্র এখানে যে শব্দগুলো রয়েছে তুমি এখান থেকে শব্দগুলো বেছে নিয়ে যে কোনো 5টি শব্দ বেছে নিয়ে সেগুলো থেকে তুমি বাক্য রচনা করবে, নতুন বাক্য তৈরি করবে। এর জন্য তোমাকে দেওয়া হবে 5 মার্ক। এরপর 8 নম্বর যে প্রশ্ন, সেখানে বলা হয়েছে কি দেখো, নিচের অনুচ্ছেদটি পড়ে কে, কি, কোথায়, কখন, কেন, কিভাবে শব্দগুলোর যে কোনো 5টি একবার ব্যবহার করে 5টি প্রশ্নবোধক বাক্য তৈরি করো। এই কাজটিও কিন্তু অনেক সহজ। এখানে দেখো একটি টেক্সট দেওয়া রয়েছে বা একটি অনুচ্ছেদ দেওয়া রয়েছে। এই অনুচ্ছেদগুলো পড়ে তুমি এখানে যে বাক্যগুলো রয়েছে প্রতিটি বাক্যের জন্য আলাদাভাবে প্রশ্ন তৈরি করতে পারবে। তো এখানে তোমাকে প্রশ্ন তৈরি করার জন্য কি ব্যবহার করতে বলা হয়েছে দেখো, কে, কি, কোথায়, কখন, কেন, কিভাবে, এগুলো হচ্ছে প্রশ্নবোধক শব্দ। এই শব্দগুলো ব্যবহার করে তুমি এখানে প্রশ্ন তৈরি করবে।
তো এর জন্য তোমাকে দেওয়া হবে 5 মার্ক। পরবর্তী যে কাজ সেটি হচ্ছে ব্যাকরণ থেকে 9 বলা হয়েছে নিচের যে কোনো 5টি ক্রিয়াপদের চলিত রূপ লিখো। তো 5টি ক্রিয়াপদের চলিত রূপ কিভাবে আমরা লিখব? দেখো এখানে বেশ কয়েকটি শব্দ রয়েছে, এই শব্দগুলো হচ্ছে প্রতিটি এক একটা ক্রিয়াপদ, যেমন পরিবার, থাকিয়া, উঠিল, করিবে, তাহাদের। তারপরে রয়েছে কি দেখো বাঁচিয়া, শুনিতেছি। এই যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলো রয়েছে সাধু রীতিতে। আমাদেরকে কি করতে হবে? চলিত রীতিতে আমাদেরকে এটি লিখতে হবে। যেমন সেটি যদি আমরা করতে চাই কিভাবে করব? দেখো এখানে বলা হয়েছে পরিবার, আমরা লিখব পরবার। তারপর থাকিয়া, আমরা লিখব কি থেকে। উঠিল, আমরা লিখব কি উঠল। করিবে, আমরা লিখব করবে। তারপরে দেখো তাহাদের, আমরা লিখব তাদের। তারপর রয়েছে বাঁচিয়া, আমরা লিখব বেঁচে। শুনিতেছে, আমরা লিখব শুনছে। তো এভাবে যে কোনো ক্রিয়াপদের চলিত রূপ আমরা লিখতে পারি। এর জন্য আমাদেরকে দেওয়া হবে 5 মার্ক। 10-এ বলা হয়েছে সঠিক উত্তর লিখো। এখানে আমরা কিছু এমসিকিউ পাবো, এই এমসিকিউগুলোর সঠিক উত্তর লিখতে হবে, মানে টিক চিহ্ন আকারে যেগুলো আমরা পড়ি সাধারণত। 4টি করে অপশন দেওয়া থাকবে, 4টি অপশনের মধ্য থেকে যে কোনো একটি সঠিক অপশন আমরা বেছে নেব। তো এই হচ্ছে আমাদের এমসিকিউ অংশ। এরপর আমরা যদি পরবর্তী পৃষ্ঠায় যাই সেখানে আমরা আরও কাজ পাবো। দেখো 11 নম্বরে বলা হয়েছে নিচের যুক্ত বর্ণ ভেঙে শব্দ তৈরি করো। তো তোমরা এখানে যে যুক্ত বর্ণগুলো দেওয়া রয়েছে এগুলো ভাঙবে, যেমন কোনটির সাথে কোনটি গঠন হয়ে এই বর্ণটি তৈরি হয়েছে সেটি তোমরা ভেঙে দেখাবে যোগ চিহ্ন দিয়ে, তারপর সেটি দিয়ে আবার নতুন একটি শব্দ তোমরা তৈরি করবে। এর জন্য তোমরা পাবে 5 নম্বর। 12 নম্বর বলা হয়েছে নিচের প্রদত্ত শব্দের বিপরীত শব্দ লিখো যে কোনো 5টি। তো এখানে বেশ কিছু শব্দ রয়েছে, এই শব্দগুলোর বিপরীত শব্দ আমাদেরকে লিখতে হবে, মানে ভিন্ন অর্থ প্রকাশ পায় এরকম শব্দ আমাদেরকে লিখতে হবে। তো এর জন্য আমরা পাবো 5 মার্ক। যেমন এখানে দেখো বেশ কিছু শব্দ রয়েছে, যুদ্ধ, যুদ্ধের বিপরীত শব্দ কি? যুদ্ধের বিপরীত শব্দ হচ্ছে শান্তি। মান, অভিমান। লোভ, নির্লোভ। প্রশংসা, প্রশংসার বিপরীত শব্দ তোমরা লিখতে পারো যে দুর্নাম করা, দুর্নাম। সুবুদ্ধি, কুবুদ্ধি, এভাবে লিখতে পারো। জয়, পরাজয়। বিক্রি, কেনা। তো এভাবে কিন্তু আমরা এই যে শব্দগুলো রয়েছে শব্দগুলোর বিপরীত অর্থ প্রকাশ পায় এরকম অর্থ লিখতে পারি। এরপর দেখো 13 নম্বরে বলা হয়েছে এক কথায় প্রকাশ করো যে কোনো 5টি। এখানে তোমাকে এক কথায় প্রকাশ করতে বলা হয়েছে, এগুলো তোমরা করবে, এগুলো তোমরা খুব সহজেই করতে পারবে। 14 নম্বরে বলা হয়েছে একটি ফর্ম পূরণ করতে, এই ফর্ম পূরণটি তোমরা করবে। এখানে বলা হয়েছে মনে করো তুমি তোমার বিদ্যালয়ের ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাও, এজন্য নিচের ফর্মটি পূরণ করো।
তো তোমাকে এখানে একটি ফর্ম পূরণ করতে হবে। তুমি তোমার নামটি এখানে লিখে দেবে, বিদ্যালয়ের নাম লিখে দিবে, শ্রেণী, রোল নম্বর, এই সকল বিষয়গুলো তুমি এখানে লিখে দিবে। তো তোমাকে ঠিক যেরকম ফর্ম পূরণ করতে বলা হবে সেই বিষয়টি তুমি এখানে উপর থেকে খুব ভালোভাবে পড়ে নেবে। এখানে অনেক সময় দেখা যায় যে কিছু তথ্য প্রশ্নেই উল্লেখ থাকে, তো সেই তথ্যগুলোই তোমাকে এখানে ব্যবহার করতে হবে। তো যদি এখানে তথ্যগুলো উল্লেখ করা থাকে, যেমন তোমার নাম কি হবে সেটিও যদি এখানে উল্লেখ করা থাকে, তাহলে সেই নামটি তুমি এখানে ব্যবহার করবে। আর যদি তোমার নাম এখানে উল্লেখ না করা থাকে, যেমন এখানে কিন্তু নাম উল্লেখ করা নেই, সেক্ষেত্রে তুমি তোমার নিজের নাম উল্লেখ করবে। ঠিক এভাবে এই ফর্মটি পূরণ করবে। এর জন্য তোমাকে 5 মার্ক দেওয়া হবে। আর 15 নম্বর যে কাজটি সেটি হচ্ছে তোমাদেরকে রচনা লিখতে হবে 150 শব্দের মধ্যে। তো 150 শব্দের মধ্যে তুমি যে রচনাটি লিখবে, এখানে দেখো ক, খ, গ তিনটি আলাদা আলাদা বিষয় রয়েছে। কয় দেওয়া হচ্ছে ছাত্র জীবনের দায়িত্ব কর্তব্য, খয় বলা হয়েছে বিজয় দিবস, আর গয় বলা হয়েছে বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু। তো এই যে বিষয়গুলো রয়েছে এর মধ্য থেকে তুমি যে কোনো একটি বিষয় বেছে নেবে, মানে তোমাকে যে তিনটি দেওয়া হবে সেই তিনটির মধ্য থেকে তুমি যে কোনো একটি বিষয় বেছে নেবে এবং তার উপরেই তুমি রচনা লিখবে। একটা বিষয় খেয়াল করবে, রচনার সামনে তোমাকে এভাবে সূত্র দেওয়া থাকতে পারে, যেমন সূচনা, তারপর ভিতরে আর কি কি পয়েন্ট আলোচনা করতে হবে, সেই সকল বিষয়গুলো কিন্তু তোমাকে এখানে উল্লেখ করতে বলা হতে পারে। তো তুমি সেইগুলো উল্লেখ করে একটি চমৎকার রচনা লিখে দিবে। তো এইভাবেই মূলত তোমার বাংলা বিষয়ের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। আমি আশা করছি এখানে যে প্রশ্নপত্রটি আমি তোমাদের সাথে আলোচনা করলাম এটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। শিক্ষার্থীরা, এভাবে আমি তোমাদের সাথে বিভিন্ন প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব যাতে করে তোমাদের পরীক্ষা প্রস্তুতি অনেক অনেক ভালো হয়। তাই কোর্সটিকায় পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।